আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে দ্বিতীয় অধ্যায় আত্মপরিচয় ও মানবিক আচরণ এই অধ্যায়টির ষোলো পৃষ্ঠার দলগত কাজ নিয়ে আলোচনা করব। আর এই দলগত কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমাদেরকে এখানে দলগত কাজ একে বলা হয়েছে। এখন আমরা পাঁচ ছয়জন করে একটি নতুন দল গঠন করি। দলে আলোচনা করে নিজেদের আত্মপরিচয়ের কোন কোন বিষয়গুলো ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর করে তা নির্ণয় করি। আমাদের আত্মপরিচয় কোন বিষয়কে আমরা কোন প্রেক্ষাপটের মধ্যে অন্তর্ভুক্ত করব তা জেনে নিই। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমাদেরকে বলা হচ্ছে আমরা দলে আলোচনা করে নিজেদের আত্মপরিচয়ের কোন কোন বিষয়গুলো ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর করে তা আমাদেরকে নির্ণয় করতে হবে। এরপরে আমাদের আত্মপরিচয়ের কোন বিষয়কে আমরা কোন প্রেক্ষাপটের মধ্যে অন্তর্ভুক্ত করব তা জেনে নেই। এখানে তোমাদেরকে প্রেক্ষাপটে বলা হয়েছে, এখানে তোমাদের এই ভৌগোলিক পরিচয়ের মধ্যে যে বিষয়গুলো থাকতে হবে ভূপ্রাকৃতিক অবস্থান ও বৈশিষ্ট্য, এরপরে হচ্ছে আবহাওয়া, জলবায়ু ইত্যাদি তোমাদের এই ভৌগোলিক পরিচয় থাকতে হবে। এরপরে হচ্ছে সামাজিক পরিচয়। সামাজিক পরিচয়ে সামাজিক অবস্থান, পেশাগত পরিচয়, পারিবারিক পরিচয় ইত্যাদি বিষয়গুলো তোমাদেরকে উল্লেখ করতে হবে। এরপরে হচ্ছে সাংস্কৃতিক পরিচয়ের মধ্যে তোমাদের বিষয়গুলো হচ্ছে ভাষা, পোশাক, রীতিনীতি, উৎসব ইত্যাদি বিষয়গুলো থাকতে হবে। এরপরে হচ্ছে রাজনৈতিক পরিচয়। রাজনৈতিক পরিচয়ের বিষয়গুলো হচ্ছে রাষ্ট্রীয় বা জাতীয় পরিচয়, রাজনৈতিক চেতনা ইত্যাদি। এই বিষয়গুলো উল্লেখ করে তোমাদেরকে ভৌগোলিক পরিচয়, সামাজিক পরিচয়, সাংস্কৃতিক পরিচয় এবং রাজনৈতিক পরিচয়ের প্রেক্ষাপটগুলোকে তোমাদেরকে তুলে ধরতে হবে। তোমরা কিভাবে এই প্রেক্ষাপট এবং বিষয় দিয়ে তোমাদের আত্মপরিচয়ের বিষয়গুলোকে উল্লেখ করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা আমার দেওয়া নমুনাটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে এই দলগত কাজটিকে সমাধান করতে পারো। চলো তাহলে আমি তোমাদেরকে এই দলগত কাজটির সমাধান দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমুনাটিতে প্রেক্ষাপটে প্রথম প্রেক্ষাপটটি হচ্ছে ভৌগোলিক পরিচয়। ভৌগোলিক পরিচয়ে আমরা বাংলাদেশের অধিবাসী। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি দেশ। বাংলাদেশ পৃথিবীর অন্যতম বৃহৎ বদ্বীপ। সমগ্র বাংলাদেশ সামান্য পাহাড়ি অঞ্চল, সীমিত উঁচুভূমি এবং নদী বিধৌত এক বিস্তীর্ণ সমভূমি নিয়ে গঠিত। এদেশে জলবায়ু মোটামুটি উষ্ণ, আর্দ্র ও সমভাবাপন্ন। এরপরে প্রেক্ষাপট হচ্ছে সামাজিক পরিচয়। সামাজিক পরিচয়ে আমরা সবাই একই সমাজে মিলেমিশে বসবাস করি। আমরা পেশাগতভাবে সকলেই শিক্ষার্থী। আমাদের পরিবারের কর্মজীবীদের পেশাগত সাদৃশ্যতা ও বৈসাদৃশ্যতা রয়েছে। আমাদের অঞ্চলটি গ্রাম ও নগরায়নের সমন্বিত, তাই আমাদের পরিবারের সদস্যদের পেশাগত পরিচয় হলো কৃষক, দিনমজুর, চাকরিজীবী।
এরপরে প্রেক্ষাপটটি হচ্ছে সাংস্কৃতিক পরিচয়। আমাদের সকলের ভাষা বাংলা। আমাদের সমাজের ছেলে ও পুরুষরা পাঞ্জাবি, পায়জামা, শার্ট, প্যান্ট, গেঞ্জি, লুঙ্গি ইত্যাদি পোশাক এবং নারীরা শাড়ি, সালোয়ার কামিজ, বোরকা ইত্যাদি পোশাক পরিধান করে। আমরা বিভিন্ন ধর্মীয় ও সামাজিক রীতিনীতি মেনে চলি। আমরা ঈদ, পহেলা বৈশাখ, নবান্ন উৎসব পালন করি। অন্যান্য ধর্মাবলম্বীরা তাদের নিজস্ব ধর্মীয় উৎসব পালন করে। এরপরে প্রেক্ষাপট হচ্ছে রাজনৈতিক পরিচয়। রাজনৈতিক পরিচয়ে আমরা সবাই বাংলাদেশি এবং আমরা বাঙালি জাতীয়তাবাদ দ্বারা উদ্বুদ্ধ মুক্তিযুদ্ধের চেতনায় অনুসারী। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে এই ছকটিতে প্রেক্ষাপট এবং বিষয়গুলো দিয়ে এই ছকটিকে পূরণ করতে পারো।